এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ফায়ার ব্রিগেডের অফিসার, তারা সব এসছে এবং ডিউটি পালন করছেন এবং গাড়ি, বড় অফিসার, সিনিয়র অফিসার সব একদম নন স্টপ রেডি আছে। বাই চান্স কিছু হয়ে গেলেই তারা গাড়ি নিয়ে তারা দৌড় দেবে। বড় অফিসার, বহু পুলিশ আছে, আপনারা দেখে নিন সব বিশ্ব ইজতেমা সব কাজ করছে। সাথে দেখতে পাচ্ছেন আমরা বিশ্ব ইজতেমা যাচ্ছি এখন। জুম্মার নামাজ খুতবা চলছে এখন। দেখুন
বাইকগুলো সব
জুম্মার নামাজ শুরু হচ্ছে, দেখতে পাবেন আপনারা। ভিড় দেখুন।
আমার ফোনে করছে তো
হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে ভাই, একদম কিন্তু আস্তে আস্তে ভিড় দেখুন ভাই, জুম্মার নামাজে কোথায় চলে এসছে দেখুন সাথী ভাই, ভিড়টা কেমন
টাইম না, আমাদের নামাজ পড়া হয়ে গেছে।
আস্তে ভাই, ভিড় দেখুন না, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ভিড় দেখুন ভাই জুম্মার নামাজে। আসসালামু আলাইকুম সাথী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা আজ উনিশে ডিসেম্বর, বিশ্ব ইজতেমা জুম্মার নামাজ। এখন থেকে ভিড় হয়ে গেছে অলরেডি, জাম হয়ে গেছে পুরো। এবং পুলিশ ফোর্স অনেক ভলেন্টিয়ার আছে গাড়ি সাইড করার জন্যে।
রাস্তার গাড়ি আটকে পারাপার করবো না, রাস্তার গাড়ি আটকে পারাপার করবো না। ভলেন্টিয়ার ভাইরা পার করিয়ে দেবে, ভলেন্টিয়ার ভাইরা পার করিয়ে দেবে।
এখানে হবে জুম্মার নামাজ, ওই ফাঁকা মাঠটা ময়দানে লাখো মানুষ হচ্ছে জুম্মার নামাজে। আর ডান দিকে এটা হচ্ছে বাজার, যত হোটেল, খাবার দাবার, পার্কিং জায়গা সব এদিকে করা হয়েছে। গাড়ির শেষ নেই, দেখুন লাইনে গাড়ি চলেই আসছে।
সোজা পার্কিং পয়েন্টে পাঠিয়ে দিন।
আপনারা দেখতে থাকুন বিশ্ব ইজতেমায় সব কিছু আপডেট এই চ্যানেলটা পেয়ে যাবেন আপনারা।
ওইখান থেকে লোক যাতায়াত করতে দেবো না ভাই, ওইখানে গাড়িটা জাম হচ্ছে ভাই খুব।
এটা আমাদের দোস্ত, একসঙ্গে স্কুলের পড়াশোনা করতাম দোস্ত, এখন ভলান্টিয়ার কাজ করছে। জোরদার একদম অ্যাক্টিভ লোক।
ওইখানে ময়দানে নামিয়ে দাও, ওই ভিড়টাকে ময়দানে নামিয়ে দাও।
এটা হচ্ছে নামাজ ঘর বিশ্ব ইজতেমার।